কেমন আছেন আপনারা?
কিছু মূল্যবান, সংক্ষেপে কিছু মূল্যবান কথা শুনবো।
Hello guys, welcome to my new blog.
আজকের মাঠ পরিচালক Dhankura Girish ইনস্টিটিউশনের সহকারী প্রধান শিক্ষক জনাব আবুল হোসেন, জনাব আবুল হোসেন।
আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর ব্লগ। আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে ধানকোড়া গ্রিস ইনস্টিটিউশনের ক্রিকেট উৎসব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত। উক্ত উৎসবে অংশগ্রহণ করার করবে অপরাজয় দুই হাজার এবং
এটা
মোটর
সুপার ডাইনামিক দুই হাজার সাত।
ওই যে
এই দুই দলের ভিতরে হবে হাড্ডাহাড্ডি লড়াই।
মোটর তো
মোটর মোটর কেটাকে বুড়ি চালান
কিছুক্ষণ এর মধ্যেই শুরু হতে যাচ্ছে।
সুপার ডাইনামিক দুই হাজার সাত, এই দুই দলের মধ্যে
অপরাজয় দুই হাজার সাদা জার্সি পরিহিত এবং নীল জার্সি পরিহিত
খেলার সময় তোমরা করো ভিডিও সুন্দর করে করো,
আমি চাই আমার দুই
সুপার ডাইনামিক দুই হাজার সাত এর
জুম কর না, খালি ধরে রাখবা।
দলের শিক্ষার্থীরা
ক্যাপ্টেন
আর বেশি হতে
দের নাম হলো, যেমন দুই হাজার অপরাজয়ের ক্যাপ্টেন মোহাম্মদ সাইফুল ইসলাম দেওয়ান এবং দুই হাজার সাত সুপার ডাইনামিকের ক্যাপ্টেন মোহাম্মদ রায়হান, যে
ভালো ক্রীড়া শৈলী নৈপুণ্য করে নৈপুণ্য করে তারা তাদের বেস্ট পারফরমেন্স দেখাবে এবং এই স্কুলের ঐতিহ্য যে তোমরা ধরে রেখেছ এবং সারা
কার
আমাদের
দুই হাজার
মোবাইল
দেশ এবং দেশের বাইরেও নাম রয়েছে খ্যাতি,
থেকে দুই হাজার দশ না এগারো এই
কিনছে না বা?
সে একজন বিশেষ ফুটবলার হিসেবে।
পর্যন্ত যে শিক্ষার্থীরা এই স্কুলে অধ্যয়ন করেছে তাদের মধ্যে যে এই ম্যাচগুলো হচ্ছে এবং স্কুলের
আপনারা সবাই আমাদের সাথে থাকুন, পছন্দে এবং ভালোবেসে সাবস্ক্রাইব করুন। এই দুই দলের মাধ্যমে
আচ্ছা,
নমুনা
আমাদের ধানকোড়া গ্রিস ইনস্টিটিউশনের
ভিডিও এডিট সব আমার করার লাগতাছে।
থেকে যেভাবে মানে খেলাধুলা বাদ দিয়ে বাচ্চারা যেভাবে মোবাইল এবং
ক্রিকেট উৎসব ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাবে। আপনাদের অনুপ্রেরণার মাধ্যমে আমাদের
হর
অ্যাডিক্টেড হচ্ছে বিভিন্ন মাদকে, যাতে এই থেকে পরিত্রাণ পেতে পারো, বাচ্চারা যাতে মাঠমুখী হয়, এই উদ্যোগ তোমাদের নেয়াতে আমি খুবই খুশি হয়েছি।
ধানকোড়া ধানকোড়া গ্রিস ইনস্টিটিউশনের ছাত্রছাত্রী এবং ভবিষ্যতের প্রজন্মের যে ছাত্র খেলা এবং উন্নয়নের দিকে এগিয়ে যাবে, সেজন্যে আপনারা অনুপ্রাণিত করবেন এবং উৎসাহ দিবেন।
এই উপলক্ষে আজকে খেলার
আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।
আমার আব্বু জীবনে
শুভ উদ্বোধন ঘোষণা করছি।
না, তারা বারো।
না জিতবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার আব্বু ইমন ভালো খেলে, তুমি তো জীবন চোখে দেখো নাই।
ধন্যবাদ।